শুভ দুপুর প্রিয়াঙ্কা।
হুম।
আজকে কি রান্নাঘরটা শিফট করেছো? মানে খাবার টেবিলটা শিফট করেছো রান্নাঘরে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, আজকে কি কি রান্না করেছো? বাবা, ঢ্যাঁড়সের ঝাল, এটা তোমার হাতে ফেভারিট। আর ধোঁকার ডালনা, আজকে বলেছিলে ধোঁকা খাওয়া হবে আমাদের সবাইকে। হ্যাঁ বাবা, রান্নাঘরে এইবার টেবিল শিফট হয়ে গেছে, এইখানে রান্না হবে আর এইখানে খাওয়া হবে, তাই তো? বাবাকে ডাকবো? বা খুব সুন্দর লাগছে রান্নাঘরটা, এখানে ফ্যানও আছে, ফ্যানও বনবন করে ঘুরছে। ভালো করেছো রান্নাঘরটা এখানে, খুব তোমার সুবিধে হবে। গাওয়া ঘি দিচ্ছ সামনের পাতে?
হুম।
বাহ, আমি
সামনে।
সামনের পাতে ঘি দিয়েছে, বাবা চলে এলো, অদ্যই শেষ রজনী। বাবাকে বলছি থাকতে, বাবা বলছে না।
এই বড় ভালো টেস্ট আছে খাওয়ার।
হ্যাঁ, এই চালটা ভালো। হুম, বাবা এই চালটাই পছন্দ, বর্ধমানের লোক না, এটা বর্ধমানের চাল। ঠিক আছে, শুভ দুপুর, খাওয়া দাওয়া হচ্ছে, টাটা, বাই বাই।